হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন খেলা আবিষ্কার হয়েছে। এটা অনেক পুরনো। এই যে ছোট বাচ্চারা যারা আছে, আমাদের সময় এটা লটারি খেলা হতো। তাই আজকে সেই সিস্টেমে একটা আমরা সেই ছোট এদের ছোট দেখে সেই আমাদের ছোট জীবনটা ফিরিয়ে আনার এবং ফিরিয়ে দেখানোর এই যে চেষ্টা করছি। ওই দেখো একটা গ্লাস, গ্লাসের সাইডে একটা টাকা দেখতে পাচ্ছ, ওই যে এক টাকার কয়েন, এই যে আমি নিয়ে আসছি, এই যে এক টাকার কয়েন। এই উপর থেকে ওই গ্লাসটার মধ্যে যে ফেলতে পারবে, তিনটে চান্স দেওয়া হবে, একবারে তিনটে চান্স যে ফেলতে পারবে। এই যে চারজন আছে, চারজনের সবাইকে ট্রাই করা হবে তিনবার করে। যে পারবে তাকে আগে ফুচকা খাইয়ে নেওয়া হবে, তারপরে আবার যে পারবে তাকে খাওয়ানো হবে, আবার যে পারবে তাকে খাওয়ানো হবে। যে তিনবারে না পারবে সে খাবে না, সে বাদ হয়ে যাবে, ঠিক আছে? তাই তো, সে বাদ হয়ে যাবে। যে তিনবারে বার না পারবে সে বাদ হয়ে যাবে। পরের বার আবার করা হবে তখন, ঠিক আছে, পরের ভিডিও আবার নেওয়া হবে, তখন তুমি পারলে তোমাকে আবার নেওয়া হবে, কিন্তু তিনবার দেওয়া হবে। তো কে ফার্স্টে করবে?
ছোট ছোট ছোট, হ্যাঁ।
ফার্স্টে ছোট করবে, তুমি পারবো তো? হ্যাঁ, এই যে টাকাটা আমি ওকে দিলাম। এইবার এই মাঝখানে জলের উপরে থেকে ওখানে আমি যখন বলবো রেডি ওয়ান টু থ্রি, তুমি তখন ছাড়বে। দেখতে পাচ্ছ? রেডি ওয়ান টু থ্রি।
দেখা যাচ্ছে কি করে।
পড়েনি, দেখো বাইরে পড়ে গেছে। তোলো, আবার তোলো। তুমি জলে আস্তে টাচ করেও দিতে পারো, এখানে আস্তে এখানে জলের কাছে টাচ করেও দিতে পারো, ঠিক আছে? অনেক উপর থেকে নাও ছাড়তে পারো। নাও রেডি।
একবারে তিনটে তিনটা করে।
হ্যাঁ, হলো না, তিন দুবার হয়ে গেল। দেখো আবার তোলো। ভিডিওটা কিন্তু সেই ছোটবেলার স্মৃতি ফিরিয়ে এনেছি, ছোটদের দিয়ে করানো হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ready ready one two three. এইবারও পারেনি, এইবারও পারেনি। ওই দেখো গ্লাসের বাইরে ও বাদ হয়ে গেল। এবার অন্য একজন, এবার ইনি। দাঁড়াও, জলটা একটু দাঁড় করিয়ে নেবে। জলটা নড়লে কিন্তু তুমি আবার পারবে না। জলটা দাঁড় করাও, একটু জলটা দাঁড়িয়ে যাক, হাতটা বাইরে রাখো। এবার ট্রাই করো, পারবে তো ঠিকঠাক?
দেখা যাক।
দেখো পারেনি, বাইরে চলে এসছে।
একদিনে তো হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত নিচে গেলে হবে না, জলের উপরে টাচ করে নাও। রেডি? পারেনি।
ভাই বল।
এই যে আরেকবার দেওয়া হচ্ছে, তিনবার। পারেনি, এইবার ছোটবেলার লটারি খেলার সিস্টেম, কেউ পারেনি।
কেউ পারবে না। দাঁড়াবো।
এইবার রেখে দেওয়া হবে। চলো, One two three. ও পারেনি, গ্লাসে টাচ হয়েছে, এটা গ্লাসে টাচ হয়েছে। তাকে ওদিকে জলটা ইয়ে হতে দাও। ওকে, মাইক্রোফোনটা দাও, কাছেই থাক। তুমি পারবে তো? কথা বলো, এবার পারবে তো? কবার করেছো?
আরে হ্যাঁ, একবার একবার
একবার করেছো। মুখ দিয়ে আওয়াজ বেরোয় না কেন?
একবার করেছি।
আচ্ছা ঠিক আছে, আবার করো দ্বিতীয়বার। Ready one two three. পারেনি, এরও দুবার হয়ে গেছে, দুইজন হয়ে গেছে, পারেনি। এবার এবার তিনবার হবে এনার। জিতে গেছে, জিতে গেছে, এই যে জিতে গেছে। ওই যে ওখানে গিয়ে বসো এবার, তুমি বসো। এই যে বাবাটা জিতে গেছে। মাইক্রোফোনটা দাও, কাছে আসো, কাছে আসো। তোমার জিতে কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
বা চিটিং করোনি তো?
না।
ক্যামেরা ধরা পড়ে যাওয়া কিন্তু পরে এই ভিডিও চালু করলে। ঠিক আছে, এবার আসো তুমি।
এবার হয় আমার সাথে
হ্যাঁ, এই দুটো বাদ। এবার তুমি পয়সাটা দাঁড়াও, গ্লাসটা তোলো, গ্লাস শুদ্ধ তুলে নিয়ে আসো। এবার হাত পাতো, দাঁড়াও, গ্লাসটা আমি দিয়ে নিই। এই যে আবার গ্লাসটা দিয়ে দিলাম, একটু দাঁড়াও, আমি যখন বলবো তখন আসতে দাঁড়াও, এখন না, রেডি ওয়ান টু থ্রি বলবো তো, অত ব্যস্ত হলে হবে?
হয় তো না।
দাঁড়াও দেখি তোমার মাইক্রোফোনটা দেখি, তোমার মাইক্রোফোনটা দেখে নিয়ে একটু। হ্যাঁ ঠিক আছে, লাইট আছে। দাঁড়াও, তুমি পারবে তো ঠিকঠাক?
দেখি
তিনবারে পারবে না প্রথমবারেই পারবা?
দেখি
দেখি বললে হবে? তোমার মনে কি বলে যে একবারেই পারবো তুমি? বলো, একবারেই পারবে।
একবারই পার।
ঠিক আছে, ইনি একবারেই পারবে, দেখা যায়। Ready one two three. পারেনি, প্রথমবার ফেল, ফেল হয়ে গেছে, একজন জিতেছে। আর দাঁড়াও, জলটা দাঁড় করাতে দাও, স্থির হতে দাও জলটা। জলের মধ্যে এরকম ডুবাবে না, এরকম উপরে টাচ করবে খালি। তারপর রেডি ওয়ান টু থ্রি। পারেনি দ্বিতীয়বারও। উঠাও পয়সা উঠাও। এটা কিন্তু ছোটবেলার স্মৃতি ফিরিয়ে আনলাম লটারি সিস্টেমের ধামাকাদার ভিডিও।
না না,
এইভাবে খেতে হলে চলে আসবে তোমরা ফুচকা। দাঁড়াও, উপরে তোলো পয়সা, বেশ তোরে চলে যাচ্ছে। Ready one two three. পারেনি। তাহলে তিনজনের মধ্যে এই যে ইনিও পারেনি, মন খারাপ হয়ে গেছে। তো এনাদের আবার দ্বিতীয়বার দেওয়া হবে, ঠিক আছে? দাঁড়াও, তোমরা দাঁড়াও, এক লাইনে দাঁড়াও, পড়বে না, আমি ধরেছি। এই যে ইনি তো জিতেছে, মন বিশাল খুশি, আর এই তিনজনাই পারেনি। তাহলে ওনাদের আবার দেওয়া হবে তিনবার করে, ঠিক আছে? প্রথম কে করবে? তুমি স্টার্ট করো, পয়সা তোলো। এটা কিন্তু এক টাকার কয়েন। এবার কি মনে হচ্ছে, পারবো তো?
মনে হচ্ছে।
মনে হচ্ছে। ঠিক আছে, রেডি ওয়ান টু থ্রি।
এই দেখো, এবার পয়সাটা তুলে আমার কাছে দাও। পয়সাটা এরকম করবে না, এই যে এরকম, এই যে এরকম খাড়া করবা, এরকম করে দিলে যাবে না, ঠিক এরকম রাখবা সোজা, ঠিক আছে? দাও, শিখিয়ে দিলাম। এবার যদি পারো, রেডি ওয়ান টু থ্রি, কাত হয়ে যাচ্ছে, পয়সা সোজা করো। হ্যাঁ ছাড়ো, হয়নি। আবার গ্লাস, গ্লাসটা কোথায় আছে? সোজা একদম, এই দেখো, এই দেখো, জলে কি দিকে না, গ্লাসটা এরকম সোজা আছে একদম।
মনটা কুটুম বেটার মতো মনে হচ্ছে।
এই দেখো, এই যে দেখাচ্ছি না, এই যে গ্লাসটা দেখাচ্ছে, গ্লাসের সোজা সোজা হাত রেখে ট্রাই করো।
হ্যাঁ।
Ready one two three. তাও পারিনি, অনেকটা ভিতরে গেছে, তাও পারিনি, হয়ে গেছে তিনবার।
এবার ইডলি মাটন।
এবার এনার দাঁড়াও দাঁড়াও, পয়সাটা টাকাটা সোজা করে ধরতে হয়, বুঝেছো? এইদিকে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও। হয়নি, প্রথমবারও মিস। আমি রেডি ওয়ান টু থ্রি বলার আগে ছেড়ে দিয়েছো, ওরকম হবে না তো, এরকম উপরে রাখতে হবে। দাও আমার কাছে দাও, এই দেখো, এই যে রাখছি তো, এরকম এরকম ছাড়তে হবে, দেখেছো? প্রায় কাছে এসে গেছে, ওটাও ওরকম ছাড়লে হবে না। একবার হয়েছে তাই তো, দুবার। এই যে এরকম সোজাসুজি পয়সাটা, এই যে ব্যাকা হয়ে যাচ্ছে, ব্যাকা থাকলে হবে না, এরকম সোজা রাখে ফেলবা। Ready one two three. হয়নি, দ্বিতীয়বার হয়ে গেল তোমার মিস।
আমি
তাহলে এখানে যে বেশি খেতে পারবে সেই ফার্স্ট হয়েছে। হয়নি, যাও মিস। তাহলে এই দুইজন আবার মিস হয়ে গেল। তাহলে তোমরা যদি পারো শেয়ার করো ভিডিওটা, তোমরা যদি পারো খেতে এসো, এর থেকে বড় ধরনের পুরস্কার থাকবে। ওটাও এইবার হবে
মনে তো হচ্ছে হবে।
মনে হচ্ছে, সাহস নাই মনে হচ্ছে, ঠিক আছে। রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ পেরেছে। এই যে বড় দুটো জিতে গেছে। এক জায়গায় আসো, এক জায়গায় আসো, দুজনে এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও দুজনে। আরে আমার কাছে আসছো কেন? এই দুইজন দেখো জিতে গেছে, কিন্তু দুইজনে কিন্তু জিতেছে, এই ছোট দুজন হেরে গেছে। তাহলে ওদের কি করব? ওদের আর একবার চান্স দেওয়া হোক। চলে আসো তোমরা দুজন, আমি আর একবার চান্স দিচ্ছি, তৃতীয়বার চান্স।
এ আমার থাকতে হবে তো।
এই দুইজন, এই দুইজন জিতেছে, এই দুইজন জিতে গেছে, দুইবারের চান্স। ইনি একবারে জিতেছে, এইবার ওনাদের আর একবার চান্স দিচ্ছি, তৃতীয়বার।
আর হবে না,
আরে তুই চেষ্টা কর।
এই পাশে দাঁড়াও, তাহলে দেখি পারো কি। এই পাশে দাঁড়াও, হ্যাঁ এইবার মনে হয় হবে। তুমি যেভাবে পারো করো। Ready one two three.
মাঝখানে
পেরেছে ইনি, এবার পেরেছে, এই যে পেরেছে। চলো আসো, বাচ্চা যেহেতু তাই এদের আমি বিমুখ করবো না, তাই আবার তৃতীয়বার দিলাম, এ পেরেছে। তো খেলাটা এরকমই হয়, বড়রা হলে একবারেই, ছোটরা যেহেতু তাই জন্য আমি দুবার তিনবার করে নিলাম এদের। খেলাটা এরকম খেলা করে কেউ যদি খেতে চাও আসতে পারো আমার কাছে। তো এবার কিন্তু লাস্ট, তোমাকে আর চান্স দেওয়া হবে না, ঠিক আছে? Ready one two three. হয়নি।
টাচ খেয়ে পড়েনি।
ইনি ওকে তৃতীয়বার দেওয়া হলো, তৃতীয়বার এবারও পারছে না। রেডি ওয়ান টু থ্রি, পারেনি। দেখো জলের ভিতরে হাত ঢোকা যাচ্ছে, তাও পারছে না।
সোজা করে দে, তুই এরকম টাকা দিতেছিস কোনো হবে না।
রেডি ওয়ান টু থ্রি, পেরেছে। মানে ওরা সিস্টেম গুলো বুঝে নিয়েছে, করতে করতে বারবার, এতবার দেওয়া হয় না, তাও সবাই পেরেছে। সবাইকেই আমি খাওয়াবো, ঠিক আছে? সবাই ফুচকা খাবে, দশ টাকা করে ফুচকা খাইয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো ফার্স্ট সেকেন্ড থার্ড, এই দুজন থার্ড, এই দুই পাশে দুজন আছে থার্ড। তো এইভাবে হয় না কিন্তু, তাও আমি, এরা দেখতে পাচ্ছ অনেকই ছোট, একদম ফুলের মতো, তাই এদের আমি আবারও চান্স দিয়ে দুবার তিনবার করে চান্স দিয়ে আমি ওদের খাওয়ালাম। তো তোমরা যদি এইভাবে ফুচকা খেতে চাও এই খেলার মাধ্যম দিয়ে, দেখলে খেলাটা, ওই দেখো ওই যে টাকাটা দেখতে পাচ্ছ, ওই টাকা ওই যে গ্লাসের মধ্যে, এই এক বালতি জলের মধ্যে তিনবার চান্স দেওয়া হবে, যে খেতে পারবে। এরা বাচ্চা, এদেরও খাওয়ালাম, তোমরাও আসতে পারো, ঠিক আছে? আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। ফুচকা খাওয়ানোটা কি আর দেখাবো? ক মিনিট হলো?
হবেই আমার এবারও
দশ মিনিট এগারো মিনিট হয়ে গেছে, তাহলে আর করবো না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।
প্রথম।
তো তোমরা একটা টাটা দিয়ে দাও,
টাটা।
তোমরা পারলে খেতে আসো, বলো।
তোমরা পারলে খেতে আসো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই, সাবস্ক্রাইব করে দেবে।
বাহ বাহ, সুন্দর সুন্দর। শুনলে তোমরা বাচ্চারা কত সুন্দর কথা বললো, ওরা খুবই আনন্দে আছে, ওরা ফুচকা খাবে, তোমরা বড়রাও আসতে পারো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সঙ্গে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করো, সবাই শেয়ার করো,
কারণ হাওয়া থাকে আমার। কিন্তু আবার জিতেছি, তাই আমরা ফুচকা খাচ্ছি,
তোমরাও খেতে আসো,
তোমরাও খেতে আসো।
ঠিক আছে? ওরা জিতেছে, ভেবেছিলাম ফুচকা খাওয়াবো না, খাওয়াটা দেখাবো না, তাও আমি খাওয়াটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
কাকু ওকে ফুচকা দিবা? হ্যাঁ, তাহলে আমরা
ওরা তোমাদের থেকে ছোট, তাই কি হয়েছে,
আমরা ছোট ছোট মানুষ অত খেতে না।
এইভাবে তিনবারই চান্স দেওয়া হয়, এতবার করে দেওয়া হয় না, কারণ তোমরা বুঝে যাচ্ছ কোথা থেকে কি করতে হবে না, ওই জন্য।
এখন টক জল আমার কাকু আমাকে টক জল কম দিবে, কিন্তু আমাকেও আমাকেও।
খাস না, আগে তো একসাথে খাবো সবাই। একসাথে খাবো, খাস না তুইও খাস না তুইও খাস না।
দাঁড়ান কেন এটা বলছি তোরা দেবে, তারপর সবাই খাবে।
ওই না
ছাড়
নে এবার খাবো।
তো তোমরাও ছোট বড়রা যারা খেতে চাও এইভাবে যে খেলাটা দেখালাম, এই খেলার মাধ্যমে তোমাদের কিন্তু এরকম দুবার তিনবার চান্স দেওয়া হবে না, একবারই চান্স দেওয়া হবে, তোমরাও আসতে পারো খেতে।
আমি তোকে আমাকে কম দিবে, কম দাও।
কাকু আমারও
ঠিক আছে,
আসতে বলো।
খেয়ে নে, খেয়ে নে।
প্রথমে ট্রাই করে দেখলাম কিরকম। খাও তো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, সে একটু দারুণ।
কম
আমাকেও কম। এই ওরে
কটা দিলাম?
আমার ঢোল যাচ্ছে।
ওদের দশ টাকা করে ফুচকা খাইয়ে দিলাম, ঠিক আছে?
একে ধরে টাকা পাও। হ্যাঁ দুশো সবাই দুই টাকা করে দিবে।
দুই টাকা কেন?
দশটা দিয়ে হয়তো
চারটে করে হলো।
আর তো টেস্টটা হবে না।
তুমি যে বললে কম্পিটিশন হচ্ছে।
দিও কাছে। হুম
হুম হুম তুমি যে বললে কম্পিটিশন হচ্ছে।
না, এটা তো কম্পিটিশন না, এটা তো একটা লটারির মাধ্যমে দিলাম তোমাদের। তাহলে তাও তো ওদের ছেড়ে দিতাম, তাও তো আমি ছাড়লাম না, তোমাদের তিন চারবার করে তোমাদের চান্স দিয়ে তোমাদের নিলাম।
বলে ছাড়।
কিন্তু অন্য কেউ বড়রা আসলে তিন চারবার কোনো চান্স হবে না, প্রথমবারই
আমাদের আমাকে আর দুশো কাকু আমাদের আর আমাকে আর দুশো আরেকবার দাও না।
আর হবে না। শুধু তোমরা ভিডিও দেখো, ভিডিওগুলো দেখে শেয়ার করো, লাইক করবা, কমেন্ট করবা, বাড়িতে ইউটিউবে দেখবা, তাহলে ভবিষ্যতে আরো খেতে পারবা তোমরা। আবার আর একদিন অন্য সিস্টেমে আবার খাওয়াবো, ঠিক আছে?
এটা এটা একসাথে খাবো সবাই।
ঝোল দিয়ে কি খায় রে?
আমার জল নাই।
তো এবার তোমরা বলবা, দেখো আমরা খেলা করে জিতেছি, তাই আমরা ফুচকা খাওয়া আমাদের শেষ হলো।
এই লাস্টে একটু টক দই দিয়ে দাও না।
হুম, কথা বলো।
আমরা সবাই জিতেছি, তাই আমরা ফুচকা খেতে পারছি। তোমরাও অবশ্যই আসবে।
সরো।
আরে টক জল দাও।
দেখলে বন্ধুরা, এরা কিন্তু এখনো ঠিকঠাক কথা বলতে পারে না, ওদের শিখিয়ে দিতে হয়, তাও কিন্তু ওরা কথা ঠিক বলতে পারে না। ওরা খালি খেতে পারে কিভাবে সেটাই জানে, ওরা খেলতে পারে, খেতে পারে, তাছাড়া ওরা কিছু এখনো ঠিকঠাক বোঝে না। ঠিক আছে, তাই তোমরা বড়রা যারা এই ভিডিওটা দেখলে বা দেখছো, ভিডিওটা শেয়ার করো।
আরে টক জল দাও।
যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরাও আসতে পারো এইভাবে খেলার মাধ্যম দিয়ে আমি ফুচকা খাওয়াবো সবাইকে।
আমি কি জানতাম তোরা টক জল দিবি? এটা কি আমরা জান আমি জানতাম না।
এমনি ওরা নিজেরা নিজেরা মনে যেটা আসে সেটা কিন্তু ওরা কথাবার্তা বলতে পারে, ক্যামেরার সামনে আসলে ওরা ঠিকঠাক কথা বলতে পারে না। ক্যামেরার সামনে আসলে ওরা ঠিকঠাক কথা বলতে পারে না। তাই তোমরা বুঝতে পারছো, ছোট যেহেতু ওরা, তাই ওদের আমি চারবার করে চান্স দিলাম, দিয়ে আমি ওদের ফুচকা খাওয়ালাম।
আরে আরে শোন না,
তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
এটা করলে ভালো
হ্যাঁ,
তাহলে আজকে ভিডিওটা এখানে রাখছি।
এটা করলে ভালো।
তোমরাও আসতে পারো এইভাবে খেলার মাধ্যম দিয়ে ফুচকা খেতে হলে। ও মানে ফুচকা খেতে ইচ্ছা করলে, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরাও এইভাবে ফুচকা খেতে আসতে পারো খেলার মাধ্যম দিয়ে, ঠিক আছে?
ও কাকু, ও না, জল দিয়েছে এখানে, ওই গালের নিচে।